Welcome to Bandarban. যে bandarban দেখেনি, সে আসলে বাংলাদেশের সৌন্দর্যই দেখেনি। আর শীতকালের bandarban ভ্রমণ করতে কারই না ভালো লাগে? তাই ফ্যামিলির সাথে চলে আসলাম bandarban ভ্রমণে। স্নিগ্ধ বাতাস, মেঘের লুকোচুরি, মেঘ ছোঁয়ার অনুভূতি পাওয়ার জন্য হলেও আপনাকে bandarban আসতে হবে। চলুন এবার শুরু করি শুরু থেকে গল্প। সকাল সকাল রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তাই অনেক এক্সাইটেড ছিলাম। আর নীরবও অনেক এক্সাইটেড ছিল। বান্দরবনে আসার মূল উদ্দেশ্য হচ্ছে নীরব, সেটা একটু পরেই বুঝতে পারবেন। 2 ঘন্টা পর ফাইনালি আমরা চলে আসলাম bandarban। এসেই দেখা হয়ে গেল ছোট এই বাচ্চাটির সাথে। এরপর রুম একটা বুক করে রেস্ট নিয়ে রওনা দিলাম মেঘলার উদ্দেশ্যে। ঝুলন্ত ব্রিজ দেখে আপু দৌড়ানো শুরু করলো, উপভোগ করলো ভালোই। মেঘলায় আসি আর জিপ লাইনের এক্সপিরিয়েন্স নিব না, এটা তো হতেই পারে না। প্রায় 30 মিনিট ওয়েট করার পর আমাদের সিরিয়াল চলে আসলো। সত্য বলতে আমি খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম, সেহেতু আমি খুব এক্সাইটেড। আর ভয় পাচ্ছিলাম বটে, কিন্তু তারপর আল্লাহর নামে শুরু করেছি। নীরবও অনেক ভয় পাচ্ছিল, যেহেতু সেও ফার্স্ট টাইম, সে অনেক এক্সাইটেড ছিল। তবে এটা আমাদের জন্য গুড একটা এক্সপিরিয়েন্স ছিল। মেঘলা ঘোরাঘুরি শেষ করে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। খাওয়া দাওয়া করে এরপর বাসায় রেস্ট নিয়ে ফাইনালি আমরা চলে আসলাম নীরবের বার্থডে সেলিব্রেট করতে। সত্য বলতে বান্দরবনে আসার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে নীরবের বার্থডে সেলিব্রেট করার জন্য। এরপর সকাল সকাল রওনা দিলাম বান্দরবানের অসাধারণ কিছু জায়গায় ঘোরার জন্য, যে জায়গাগুলো খুবই ফেমাস বান্দরবনের জন্য। আপুকে বললাম, "আপু, শীত অনেক পড়ছে, আপনি শাল দিয়ে কানটা ঢেকে রাখুন, নাহলে অসুস্থ হয়ে যাবেন।" আপু আমাকে বললো, এইসব নাকি ওনার কিছু যায় আসে না। এরপর আর কি, আপনারাই দেখুন ওনার অবস্থাটা কী হয়েছে। চোখ খুলতে পারতেছে না অলরেডি উনি, চোখ বন্ধ, নাক বন্ধ, সব কিছুই বন্ধ। ফাইনালি চলে আসি মেঘের দেশে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর তা নতুন করে বলার নেই। আমরা এখন যে জায়গায় আসছি সে জায়গার নাম হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ। আমি শুরুতেই বলেছিলাম যে bandarban দেখেনি সে বাংলাদেশের সৌন্দর্যই দেখেনি। আসলে কতটাই না সুন্দর আপনারাই দেখুন। ডাবল হ্যান্ড ভিউ থেকে চলে গেলাম নীলগিরিতে।
নীলগিরিতে এসে আমি আমার ভিডিও কন্টেন্টের জন্য কিছু শ্যুট করছিলাম, আর এদিকে আপু ফটোশ্যুট করছিল, আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম। সকাল থেকে বিকাল অবধি সব জায়গায় ঘোরাঘুরি শেষ করে এবার আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। যাওয়ার মাঝপথে সুন্দর একটি জায়গা পেয়ে আপুরা এখানে নেমে ভিডিও করা শুরু করলো। জায়গাটি আসলে খুব সুন্দর। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।